এক আজব গাড়ি আছে আমার সামনে, আমি এটা নাম দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা এক ভদ্রলোক অ্যাডভান্স কইরা এখন আর ওনার খবর নাই। এই গাড়ি অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করে এখন ফোন টোন বন্ধ করে বসে রয়েছে। প্রান্ত দা পড়ছে বিপদে। ঈদের আগে কিন্তু এই গাড়িটা ডেলিভারি নিতে যাওয়ার কথা, কিন্তু আজকে আমরা এই গাড়িটি গত লাইভে যে দাম দিছি তার থেকে অনেক কম দাম দিয়েই বিক্রি করে দিব। আর যে ভদ্রলোক অ্যাডভান্স করছিলেন আপনার প্রতি অনুরোধ, আপনি এসে আপনার টাকা নিয়ে যান,
ভাইয়া আপনি আসলে এই গাড়ি কিন্তু অনেক ক্লায়েন্ট ছিল আমার কাছে, ওই ভাইয়ার টাকাটা নিয়েই আমি আসলে ফল্টে পড়ে গেছি।
এখন কোনো সমস্যা নাই, আপনি আপনার টাকা এসে ফেরত নিয়ে যান।
হ্যাঁ আপনি রাইট,
আর দাদা আপনাকে বলছিল নাকি যে ঈদের আগেই ডেলিভারি নিতে হবে, আদারওয়াইজ কিন্তু রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
সো যদি কেউ কম বাজেটের মধ্যে একটা গাড়ি চান, এই গাড়িটা হচ্ছে জাপানিজ গাড়ি। আপনি দেখেন নিশান গাড়িতে একটু হাই গ্রেড হাই প্যাকেজের গাড়িতে মোট প্রিমিয়ারে কিন্তু চাকাতে অটেক লেখা থাকে, যে এটার মধ্যে অটেক লেখা আছে। সো আমরা বুঝতে পারলাম এই গাড়িটা কিন্তু একটু হাই গ্রেডের। গাড়িটার প্রাইস হবে আজকে বারো লক্ষ টাকার নিচে। চিন্তা করেন, এত সুন্দর একটা গাড়ি মাত্র বারো লাখ টাকার নিচে পাওয়া যাবে। মডেল চোদ্দ,
এটা কিন্তু হ্যাঁ নিশান ব্র্যান্ডের গাড়ি, নিশান ডেইস রক্স। একটা আছে নিশান ডেইস, এটা হচ্ছে রক্স, এটা একটু আদার্স আরো গ্রেড ভালো। এবং এই এই ডোরটা দেখেন আপনারা পাওয়ার পাবেন, প্লাস ওই ডোরটা পাওয়ার, একটা না শুধু দুইটা ডোর পাওয়ার।
একটা ডোর পাওয়ার। আমি এটাকে কেন স্কোয়ারের বাচ্চা বলছি দেখেন, এই দরজাটা পাওয়ার স্কোয়ার গাড়ির মতো।
হ্যাঁ
দেন এখানে স্কোয়ার গাড়িতে যেমন আপনার যে বোতল রাখা যায় ওইরকমও আছে। আবার এই যে দেখেন এখানে কিন্তু আপনার মনিটর আছে, এখানে আবার সিলিং এ এসি ভেন্ট আছে। তো আমার মনে হয় আজকে যেহেতু বারো লাখ টাকার নিচে এই গাড়িটা দেওয়া হবে এবং এটা একটা জাপানিজ গাড়ি।
আমি কিন্তু দাদা এই গাড়িটা অলমোস্ট বারো লাখ চল্লিশ হাজার টাকা সেল করছিলাম।
আচ্ছা,
তো যে ভাইয়ের নেন নাই সমস্যা নেই, আপনার অ্যাডভান্সের টাকা আমার কাছে।
শেষ করবো, যে ভদ্রলোক অ্যাডভান্স করছিলেন আপনি আপনার টাকা আইসা ঢাকা মেট্রো থেকে নিয়ে যান।
হ্যাঁ
ঢাকা মেট্রো কিন্তু মাইকিং করে অ্যাডভান্সের টাকা ফেরত দেয়।
রাইট, এই দেখেন, হ্যাঁ এই দরজাটা পাওয়ার, টু ডোর পাওয়ার, এবং এটা পুশ স্টার্ট দাদা, এবং এটা টার্বো ইঞ্জিন,
এই দরজাটাও পাওয়ার, মানে দেখি দেন হাতে দেন, চিন্তা করেন এখানে আপনার রিমোট আছে, রিমোট দিয়ে কিন্তু আপনি চাইলে এই গাড়ির দরজা লাগাইতেও পারবেন, খুলতেও পারবেন। এবং এই গাড়িতে কিন্তু আপনার দেখেন না কি সুন্দর একটা গাড়ি, মাত্র বারো লক্ষ টাকার মধ্যে একটা ফাটাফাটি গাড়ি, ছোট্ট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা গাড়ি।
বডি কিট আছে ভাইয়া দেখেন।
যদি কেউ এটা কিনতে চান, আজকের দাম কিন্তু আগের থেকে আরো কমলো। এই দেখেন দরজা আপনার স্কোয়ার গাড়ির মতো পাওয়ার, দুইটা দরজা পাওয়ার।
হ্যাঁ
এবং এই গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট
সামনে থেকে দেখেন প্রজেকশন লাইট আছে, চোদ্দ মডেল গাড়ি। যদি আজকের মধ্যে কেউ কনফার্ম করে এই ঈদে এটাকে বাড়ি নিয়ে যেতে চান, তাহলে প্রাইস পড়বে মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার
অনলি এগারো লক্ষ নব্বই হাজার টাকায় আপনার Nissan Dayz Roox two thousand ফোরটিনের model.
দাদা।
যদি এখন বুক না করেন তাহলে আর নিতে পারবেন না, বিকালের মধ্যে এসে টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
এই ছোট এই গ্লাসটা দেখেন অরিজিনাল গ্লাস।
ও দাদা, এটা কি ঈদের আগেই আপনার ফুল টাকা পেড করে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ ফুল টাকা পেড নিয়ে যান আপনারা।
ওকে, তাইলেই আপনার প্রাইসটা এরকম থাকবে। দেখেন গ্লাস অরিজিনাল, হিটার আছে। এই গাড়িটা আজকের মধ্যে যদি কেউ ডেলিভারি নেন এগারো লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন। আর গাড়িটা ওকে আছে, এমন না যে গাড়িতে কোনো কাজ আছে। সো লো প্রাইসের মধ্যে যদি কেউ একটা গাড়ি চান, একটু আনকমন গাড়ি চান, একটু ভিন্ন কোনো টেস্ট চান, তাহলে আপনি নিশান ডেইজ রক্স এটা ট্রাই করে দেখতে পারেন। আর গাড়ি যেহেতু জাপানিজ, সো আমার মনে হয় পার্টস নিয়েও প্রবলেম নাই, টেনশন নাই যে এই গাড়িটা রাস্তার মাঝখানে গিয়ে বন্ধ হয়ে যাবে কিনা। আর পিছনে ব্যাক সাইড একটু খুলে দেখাই, যে কিছু স্পেসও কিন্তু আছে। এই দেখেন ফাইভ সিটার কার, আবার ফোল্ডিংও করা যায়।
এই দেখেন ফোল্ডিং করতে পারবেন। হ্যাঁ, এবং এই দেখেন সামনে কি এত ছোট গাড়িতে ডুয়েল এসি থাকে ভাইয়া?
দাদা আবার দেখেন এখানে এরিয়ারের মতো কিন্তু আপনার ওই যে স্পিকারও আছে দুই পাশে, এবং এখানে আপনার কাপ হোল্ডারও আছে।
দুইটা, হ্যাঁ জেবিএল সাউন্ড সিস্টেম।
সো অল্পের মধ্যেই সব, মানে সাধ্যের মধ্যেই সবটুকু সুখ, দেখছেন?
ডুয়েল এসিটা একটু দেখাই দেন ভাইয়া, ডুয়েল এসি।
হ্যাঁ, এই যে পিছনে ডুয়েল এসি আছে। যারাই লাইভটা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আর আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাই দিয়েন। আমার মনে হয় এখানে ইন্টারনেটটা একটু ভেজাল আছে, যার কারণে অনেকেই একটু মানে দেখতে কষ্ট হচ্ছে, জানি না, কমেন্টসে একটু জানান না। দারুণ গাড়ি, জি thank you. আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই গাড়িটা আবার পেলাম ভাইয়া, আগে দাম দিছিলাম আমরা অনেক বেশি, এক ভাই অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করে উনি আর গাড়িটা ডেলিভারি নেয় নাই। সো আমরা আজকে গাড়িটা এই কারণে দেখাচ্ছি, ওই ভাইকে রিকোয়েস্ট করবো আপনি আপনার টাকা ফেরত নিয়ে যান ঢাকা মেট্রো থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য কেউ যদি ক্যাশ টাকা ফুল টাকা একবারে দিয়ে নিতে পারেন তাহলে আসেন, অ্যাডভান্স করে যাওয়ার অপশন নাই, আজকেই নিতে হবে বা কালকে নিতে হবে।
এটা কিন্তু দাদা এই দেখেন এখানে দুইটা অপশন আছে, দুইটাই এখান থেকে আবার আপনার ডোরগুলো ওপেন করতে পারবেন।
স্কোয়ার গাড়ির মতো।
হ্যাঁ, এবং সিট হিটারটা একটু দেখাই দেন ভাই।
আবার সিট হিটারও আছে।
হ্যাঁ, সিট হিটার আছে, সিট হিটার, হ্যাঁ ওই যে
ও দাদা কই সিট হিটার? এই যে এই দেখেন সিট হিটার অপশন আছে।
স্মার্ট কার্ড ভাইয়া।
স্মার্ট কার্ডের মালিক, এক আপুর নামে গাড়ি, এই যে দেখেন স্মার্ট কার্ডের মালিক। সো আপনারা যদি কেউ এই গাড়িটা মানে মিস করেন, এবার যদি মিস করেন তাহলে কিন্তু অনেক বেশি লস হবে।
এবং এসিটা দেখেন দাদা, এসি টাচ।
এই দেখেন এসির অপশন ফুল টাচ, এসি ছাড়লে আপনার এখানে জাস্ট সফট টাচ করলেই হয়।
হ্যাঁ,
গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, মানে এত অল্প টাকার মধ্যে এত এত বেশি ফিচার্স আমার মনে হয় খুব কম গাড়িতেই দিছে নিশান।
ইঞ্জিন কিন্তু ভাইয়া এটা টার্বো, টার্বো ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা টার্বো ইঞ্জিন, আচ্ছা এটা হচ্ছে আপনার টার্বো ইঞ্জিন এবং অরিজিনাল ইঞ্জিন। আপনি চালা দেখা সব লাইট গ্লাস অরিজিনাল আছে।
অনেক স্মুথ গাড়ি ভাই, অনেক স্মুথ।
আচ্ছা এটা নতুন দাম কত ছিল দাদা?
এটা নতুন প্রাইস পড়বে বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আর কাগজে আসবে আপনার প্রায় দেড় লাখ টাকার মতো।
তার মানে চব্বিশ পঁচিশ লাখ টাকা লাগবে নতুন কিনতে, একদম অর্ধেক দামে।
হ্যাঁ হ্যাঁ, এবং বডি কিট আছে দেখেন
আমরা আবার বডি কিটও আছে, বললাম তো অল্প টাকার মধ্যেই সবকিছু। এটা আমরা আজকে প্রাইস দিছি মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
সো এগারো লাখ নব্বই হাজার টাকায় হোক স্বপ্ন পূরণ, এই প্রত্যাশায় শেষ করলাম আজকে লাইভ।
হ্যাঁ,
আর গাড়িটা দেখার জন্য বা কিনতে আপনাদেরকে আসতে হবে ঢাকা মেট্রো গাড়ির শোরুমে, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
ঢাকা মেট্রোতে সাত রাস্তা। হ্যাঁ
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে অ্যাডভান্স করলে হবে না, গাড়ি কিন্তু ঈদের আগে ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ।
এই শর্তে রাজি থাকলে এক চাপেন। আল্লাহ হাফেজ। ওকে।